আনিয়ে নেবারে। এই 3 নম্বরে গাড়ি ঢুকেছে।
এটা কার ব্যাগ? একটু সরান না ব্যাগটা। কার ব্যাগ? একটু ব্যাগটা সরান না, মাথাতে লাগছে।
আমরা সেখানে এসেছি, এখন আনন্দ করছি। তো এখন কালকের বিয়ে, ঠিক আছে, কালকের বিয়ে, তো সেখানে আসলাম আমরা। এখানে এসে এই মন্দিরটাকে দেখাচ্ছি আপনাদেরকে। তো তারপরে আসতে থাকুন, দেখুন আরও সবাই কি করছে না করছে আপনাদের দেখাতে থাকি, আপনারা দেখুন। হাই ফ্রেন্ডস, আজকের আমার ভাইয়ের বিয়েতে আমরা গ্রামের বাড়িতে এসেছি। এই দেখুন আমাদের গ্রামের বাড়িটা। এই আমার দিদি, এটা আমার বর দিদি।
আমি বলছি কি এরকম স্টপ করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে করা যাবে।
বর দিদি, এই যে ওরা ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ, মানে স্টপ করলাম আমি একটুখানি।
তো একটু হাই বল অন্তত আমার বন্ধুগুলোকে।
না, পরে ওটা বাইরে গিয়ে করবো, দাঁড়া, বাইরে গিয়ে করবো ওটা।
এবার ধরো এইখানটা ধরো এলাম, হ্যাঁ, স্টপ করলাম, করে আবার পিছনে একটু।
হ্যাঁ, এটা স্টপ করে দিচ্ছি। এটা দাঁড়া না।